মহান আল্লাহতালার ইচ্ছা দেখেন, এই যে এটা কিন্তু কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের উপর থেকে নিচে আসতেছি দেখেন, এই যে কাঁঠাল গাছ, এই নিচে এই দেখেন, এটা কিন্তু এই দেখেন, মানে আমি জোরে টানতেছি, এটা কিন্তু আপনার এই পেয়ারা, কাঁঠাল গাছের শিকড় থেকে পেয়ারা। কি আশ্চর্য বিষয় না? হ্যাঁ, এই কাঁঠাল গাছের শিকড় থেকে এই মানে পেয়ারা ধরছে। এটা কিন্তু কাঁঠাল গাছ, এই দেখেন, এটা কাঁঠাল গাছের শিকড়, পেয়ারা গাছের শিকড় কিন্তু এমন না, এটা কাঁঠাল গাছের শিকড়। কাঁঠাল গাছের শিকড় থেকে এই দেখেন অনেক, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে কাঁঠাল গাছের শিকড় থেকে কিন্তু পেয়ারা ধরছি। কি আশ্চর্য বিষয়, সুবহানাল্লাহ, কি অদ্ভুত মনে হচ্ছে না? আমার কাছে অদ্ভুতই মনে হচ্ছে। এই যে পেয়ারা, এই দেখেন পেয়ারা, এই যে পেয়ারা, অনেকে মানে আমি টানতে অনেক জোরে টানতেছি, কিন্তু এই যে দেখেন এই কাঁঠাল, এই যে এই শিকড়ের সাথে, হ্যাঁ, এটা কাঁঠাল গাছ, একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের শিকড় থেকে এই যে কাঁঠাল গাছ, এই পেয়ারা ধরছে। আমরা অনেক সময় মনে করি কাঁঠাল গাছে কাঁঠালই ধরে, কিন্তু আসলে কাঁঠাল গাছে যে আল্লাহ তাআলা পেয়ারা দিতে পারে, সেটাই দেখলাম, এটা প্রমাণ। এই দেখেন, এটার প্রমাণ দেখেন, ভালো করে দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, আমি আর টানতেছি জোরে কিন্তু আসতেছে না। আল্লাহ আকবার, মহান আল্লাহ তাআলার ইচ্ছা দেখেন, কত বড় ইচ্ছা মহান আল্লাহ তাআলার। এটা আপনাদেরকে দেখালাম, এই যে কাঁঠাল গাছের থেকে কিন্তু এটা হচ্ছে। জি, এই।